আসসালামু আলাইকুম সম্মানিত সকল সাবস্ক্রাইবার এবং সকল ভাই বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ আলাউদ্দিন, mdsoft technology. আমরা যেহেতু আপনাদের মাঝে ভিডিও করে থাকি বিভিন্ন বিষয়ে, তো তারই ধারাবাহিকতায় যারা bandwidth নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য অনেক ধরনের ভিডিও করছি। তো আজকের ভিডিওটা হচ্ছে যে অনেক ভাই বন্ধু আছেন যারা হয়তো bandwidth সম্বন্ধে তেমন একটা এক্সপিরিয়েন্স বা bandwidth সম্বন্ধে বুঝেন না, যাদের server নেই, যে হয়তো বা 100, 200, 300, 400 কাস্টমার আছে, ভালো service পাচ্ছেন না, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা যদি mak কানেক্টিভিটি নিতে চান, আমরা mak কানেক্টিভিটি আপনাদেরকে দিচ্ছি। তো তার জন্য আমরা একটা অলরেডি রেটও নির্ধারণ করে ফেলেছি। সেটা হচ্ছে যাদের 100 জন, মিনিমাম 100 জন গ্রাহক না হলে আমি nttn দিয়ে আপনাদেরকে দিয়ে পোষাইতে পারবো না। তো nttn মাধ্যমে দিতে হয়, সেটা আপনারা জানেন, কারণ যেহেতু আপনার এলাকায় আমার কোনো কেবল নেই, সেটা যে কোনো হয়তোবা গ্রামীণের টাওয়ার কিংবা রবি টাওয়ার কিংবা বাংলালিংক, যে কোনো টাওয়ার থেকে কানেক্টিভিটি দিতে হবে nttn এর মাধ্যমে। তো সেই ধারাবাহিকতায় আমরা 100 জন গ্রাহকের জন্য আমাদের কোম্পানি আমরা যে রোলস তৈরি করেছি, সেটা যাদের 100 জন পর্যন্ত গ্রাহক আছে তাদের জন্য 260 টাকা করে আমরা রেট করছি। যাদের 150 বা 200 কাস্টমার আছে তাদের জন্য 250 টাকা করে, যাদের 200 প্লাস কাস্টমার আছে তাদের জন্য 240 টাকা করে, আর যাদের 500 প্লাস কাস্টমার আছে তাদের জন্য 230 টাকা করে আমরা আমাদের কোম্পানির mak আমরা রেডি করেছি। সেটা হচ্ছে 5 এমবির প্যাকেজে, আর যেটা 5 mbps package আছে internet, আর youtube থাকবে মিনিমাম 20 mbps, আর facebook থাকবে 20 mbps, bdix থাকবে 20 mbps। তো এই যে প্যাকেজটা টোটাল আপনার 65 mbps হয়, সেই 65 mbps এর আপনার যে কানেক্টিভিটি সেটা হচ্ছে আপনাদের জন্য এই রেটটা থাকবে যে 100 জন গ্রাহকের নিচে বা 100 জন পর্যন্ত যাদের আছে তাদের জন্য 260 টাকা, আর যাদের 200 আছে বা 100 প্লাস আছে, যে 200-র কাছাকাছি, তাদের জন্য 250 টাকা, আর যাদের আপনার 200 প্লাস মানে 500 পর্যন্ত আছে তাদের জন্য 240 টাকা, আর যাদের মোটামুটি 500 প্লাস তাদের হচ্ছে যায় 230 টাকা করে আমরা রেট নির্ধারণ করেছি। আর যারা আমাদের লোকালয়ে যেমন ফেনী, দাগনভূঞা কিংবা বসুরহাট কিংবা আমাদের এই অঞ্চলে যারা আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আপনাদের nttn খরচ লাগবে না, সেই ক্ষেত্রে আমাদের রেট আরও কিছু কমবে। তো এই হচ্ছে যে আমাদের টোটাল হিসাব। কারণ চট্টগ্রাম বিভাগের ভিতরে যদি হয় তখন আমরা হয়তো বা 5-10 টাকা আরও এখান থেকে আপনাদেরকে ছাড় দিতে পারবো। আর যেটা যাদের হয়তো 10 MB যদি প্যাকেজ লাগে সেটারও আমরা রেট মোটামুটি হাতের নাগালে করে রাখার চেষ্টা করতেছি। যাদের 20 MB স্পিডের লাগবে, কারণ তিনটা প্যাকেজ যেটা বাংলাদেশ গভর্নমেন্টের কিংবা বিটিআরসির রোলস অনুযায়ী যে তিনটা প্যাকেজ, সেই তিনটা প্যাকেজে আমাদের server আমরা কনফিগারেশন করে রেখেছি। তো আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা জানাবেন। আর আমাদের বিলিং সিস্টেমটা যে আমরা পার ডে সিস্টেম করেছি, যে আপনার যদি 250 টাকা করে বিল যদি আমাদেরকে আপনি দিবেন তাহলে আপনার 8 টাকা 34 পয়সা পার ডে আপনার বিল আসবে।
প্রতিটা আইডিতে। তো আপনি যদি ইচ্ছা করেন যে আপনি 5 দিনের জন্য আমাদের এটা কানেক্ট করবেন, ঠিক 5 দিনের বিল যা আসবে সেটাই আপনার এখান থেকে কাটা হবে বিলিং থেকে। যে আপনি লোড করে রাখলেন যে 5 দিনে যদি ধরেন 40 টাকা বা 42 টাকা আপনার যেটা খরচ পড়বে 5 দিনে, ওই টাকাটাই আপনার অ্যাকাউন্ট থেকে কাটবে। আপনি ইচ্ছে করলে 100 জন গ্রাহক আছে যে আপনার আজকে 50 জন গ্রাহক দেখা গেছে আপনার কাছে টাকা নেই, যে আমরা যদি আপনাদেরকে আগে যে সিস্টেমে বিভিন্ন ক্ষেত্রে আমরা দিতাম যে আপনার 100 জন গ্রাহক আছে, আপনি 300 টাকা করে বিল দিলেন 30,000 টাকা, যে আপনাকে যখন বিলের জন্য আমরা ইনভয়েস পাঠাইতাম আপনি 10,000 টাকা 15,000 টাকা না দিতে পারলে আপনার নিজেরই মনে একটা চিন্তা থাকতো যে আমি 10-20 হাজার টাকা নিচে কীভাবে এই বিলটা আমি কোম্পানিকে পাঠাবো। তো এখন আপনি ইচ্ছে করলে যে আপনি 500 টাকা রিচার্জ করেও কিন্তু আপনি একদিন দুই দিন পর্যন্ত আপনার লাইনটা চালাই রাখতে পারবেন, বা 1000 টাকা রিচার্জ করেও আপনি ডেলি বাই ডেলি আপনি রিচার্জ করতে পারবেন, সমস্যা নেই, এটা রিচার্জ সিস্টেম। আর ঠিক আপনার কাস্টমারের ক্ষেত্রেও অ্যাপসের মাধ্যমে সে যদি চায় যে এই অ্যাপসের মাধ্যমে সে 3 দিনের জন্য চালাবে, সে 3 দিনের বিল আপনাকে সে দিতে পারবে, সে 3 দিন চালাই রাখতে পারবে। যে তার কাছে আজকে 500 টাকা নেই, সে 30 টাকা 40 টাকা যেটাই আসলো 3 দিনের বিল সেটা আপনাকে দিল, এটা কিন্তু লাইনটা চলবে। তো এইভাবে কিন্তু আমরা সিস্টেমটা তৈরি করেছি। যদি কারো আপনাদের প্রয়োজন মনে করেন যে আমি ডিসক্রিপশনে একটা গ্রুপ দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে শুধু mak যারা নিতে চান 100 জনের নিচে কেউ আমাদেরকে নক করিয়ে না দয়া করে, কারণ আপনারা জানেন 100 জনের নিচে যদি আমরা nttn connectivity দিতে যাই সেক্ষেত্রে আমাদের পক্ষে সম্ভব না। আর যারা আমাদের লোকাল কানেক্টিভিটির সাথে আছেন, যে আমাদের এলাকা ভিত্তিক, তারা 100 জন না 2 জন হইলেও আমরা কিন্তু দিতে পারবো, কারণ ওইটা আমাদের নিজস্ব কেবলে যাবে। তো যাদের আমাদের কেবলের আওতার বাইরে আছেন তারা nttn minimum 100 জন গ্রাহকের নিচে আমাদেরকে নক করিয়েন না। তো আমি আপনাদেরকে এই ম্যাকের হিসাবটা দিয়ে দিলাম। আর যারা bandwidth নেবেন আপনারা bandwidth এর জন্য যোগাযোগ করলে bandwidth এর প্রাইসটা আপনাদেরকে, বা আমরা তো অলরেডি আমাদের গ্রুপগুলোতে কিংবা আমাদের বিভিন্ন জায়গাতে আমরা রেটগুলো বলে দিই সচরাচর, কারণ ওপেন আপনাদেরকে কেউ বলে কিনা আমি জানি না, আমি কিন্তু প্রত্যেকটা জিনিসের যে আমাদের প্রোডাক্ট বলেন কিংবা internet রেট বলেন সবই কিন্তু আমি ওপেন করে দিই। তো এই হচ্ছে আমাদের সিস্টেমটা। তো আপনাদের যদি মনোভূত হয় দেন আপনারা আমাদের এই গ্রুপ, আমি একটা ডিসক্রিপশনে গ্রুপ দিয়ে দিব কিংবা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব, অফিসে আপনারা যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।